সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আজকে আপনাদের নিয়ে এসেছি MA BABA CAR PLACE, আর এই শোরুমটি অবস্থিত ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড় 12 নম্বর সেক্টরে এবং এই শোরুমটি ঠিক উত্তরা বিআরটি এর অপোজিট সাইডেই অবস্থিত। আজকে আপনাদের তিনটি মাইক্রোবাস দেখাবো। প্রথমে যে দুটি গাড়ি থাকছে টয়োটা টাউন এস, এবং এই গাড়িগুলো হচ্ছে 1500 সিসির ইঞ্জিন, আয়কর এবং ইনকাম ট্যাক্স খুবই কম এবং আপনারা 7 জন প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন এবং গাড়িগুলোতে খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। সিএনজি কনভার্ট করা রয়েছে, পেট্রোল এবং সিএনজিতে আপনারা ইউজ করতে পারবেন। এবং এই গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনে পিছনের সাইডের গ্লাস অরিজিনাল টয়োটার গ্লাস। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন এবং গাড়িগুলোর সিলিংগুলো ফ্রেশ রয়েছে। এই গাড়িগুলো 5 ডোরের গাড়ি, দেখেন অটো গিয়ারের, খুবই সুন্দর। আপনারা যারা ছোট ফ্যামিলি আছেন যে লাগেজ ক্যারি করবেন, সে ভাইয়েরা এই গাড়িটা ভিজিট করতে পারেন, কারণ 7 জন প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন। পিছনে অনেক জায়গাও আছে ছোটোখাটোর ভিতরে। এবং এই গাড়িটাতে দুইটা সিএনজি সিলিন্ডার লাগানো রয়েছে। দেখেন গাড়িটা কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে, খুবই সুন্দর এবং অরিজিনাল কালারের গাড়ি। এখনও পর্যন্ত ফুল বডি কালার করানো হয় নাই, হালকা পাতলা টাচ আপের কাজ করানো হয়েছে। দেখেন 5 ডোরের একটা গাড়ি, খুবই সুন্দর এবং আপনারা কম তেলে বেশি মাইলেজ পাবেন এই গাড়িটাতে, কারণ এই গাড়িটার ইঞ্জিন হচ্ছে 1500 সিসির ইঞ্জিন এবং সামনের দুইটা গ্লাস অটো। দেখেন গাড়িটার সামনের চাকার কন্ডিশনও ফ্রেশ, অ্যালয় রিং রয়েছে। দুইটা গাড়ি একবারে সেম কন্ডিশনেই রয়েছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনেই রয়েছে, আপনারা নিতে পারবেন এখান থেকে। আর এই গাড়ি দুইটা যেটাই নেন 7 লাখ টাকা আস্কিং প্রাইস, দুইটা গাড়িরই সেম প্রাইস, আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন। এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাবো টয়োটা হাইস জিএল। দেখেন এই গাড়িগুলো রয়েছে MA BABA CAR PLACE। টয়োটা হাইস জিএল 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটি একটি জিএল গাড়ি, ডুয়েল এসির গাড়ি। এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, ড্যাশবোর্ডের কন্ডিশন এবং সামনের চাকার কন্ডিশন। এই গাড়িটার চাকাগুলো খুবই ফ্রেশ রয়েছে এবং এই গাড়িটার যে প্রাইস হবে খুবই রিজনেবল প্রাইস। 10-এর মডেলের গাড়ি আসলে এরকম প্রাইসে খুবই কম পাওয়া যায় এবং গাড়িটার এসির পারফরমেন্সও খুবই সুন্দর। আপনারা হয়তো ফিজিক্যালি এসে স্টার্ট দিলে আপনারা হয়তো পাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন এবং টায়ার কন্ডিশনও খুবই ফ্রেশ রয়েছে। দেখেন, এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার কন্ডিশন এবং পিছনের কন্ডিশন হবে এমন, খুবই সুন্দর। পিছনের গ্লাসটা আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন, ব্ল্যাক কালারের গাড়ি, যে ভাইরা ব্ল্যাক কালারের গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন, খুবই রিজনেবল প্রাইজেই পাবেন। আর এই গাড়িটা 4 ডোরের গাড়ি, দামও খুবই কম হবে। সামনের দুইটা দরজা কিন্তু ম্যানুয়াল এবং গিয়ার আপনারা অটো পেয়ে যাবেন। এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন। আর এই হচ্ছে গাড়িটার সামনের থেকে বনেট কভারের নিচের কন্ডিশন হবে এমন। দেখেন, আমি ফিজিক্যালি যেভাবে পেয়েছি ঠিক সেভাবেই ভিডিও করছি এবং আপনারা স্ক্রিনের দেয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর এই গাড়িটা রয়েছে উত্তরা দিয়াবাড়ি খালপাড় 12 নম্বর সেক্টর, MA BABA CAR PLACE। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় অলমোস্ট ফিক্সড প্রাইস 16,50,000 টাকা। তো আপনারা চলে আসতে পারেন MA BABA CAR PLACE। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হাইস গাড়ি ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই।